আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। পার্থক্য সিরিজে আজকের ভিডিওতে আমরা কোষ রসায়ন চ্যাপ্টারটা পড়বো। এটা কিন্তু তোমার বোটানির থার্ড চ্যাপ্টার। তো প্রথমে আসো আমরা কি পড়বো যে রাইবোজ এবং ডিঅক্সি রাইবোজ এদের মধ্যে পার্থক্য। আচ্ছা, প্রথমে আমরা এই দুটো হচ্ছে কেমিক্যাল কম্পোজিশনটা জেনে নিই। দেখো, রাইবোজের ক্ষেত্রে কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে তোমার C5H10O5, এটা কিন্তু তোমার হচ্ছে তোমার রাইবোজের কেমিক্যাল ফরমেশন। আর ডিঅক্সি রাইবোজের ক্ষেত্রে আমরা কি জানি যে 4 নাম্বার হচ্ছে ইয়াতে তোমার হাইড্রোক্সাইডে হচ্ছে তোমার অক্সিজেন অণুটা থাকে না, এই কারণে হচ্ছে তোমার এর সরি 2 নাম্বার কার্বনে, তো এর অনুপাতটা কত হবে তোমার তাহলে C5H10O4। এখানে তোমার 2 নাম্বার কার্বনে কিন্তু হচ্ছে তোমার হাইড্রোজেন থাকতেছে বাট অক্সিজেন থাকতেছে। এরপরে আসো রাইবোজ। রাইবোজটা কি? রাইবোজটা হচ্ছে তোমার আরএনএ যেটা আছে রাইবোনিউক্লিক অ্যাসিড, এটার হচ্ছে অপরিহার্য উপাদান। আর ডিঅক্সি রাইবোজটা কি? ডিএনএ এর অপরিহার্য উপাদান। এবং তারপরে আসো যে রাইবোজ কি করে, দেখো রাইবোজ কিন্তু গাঢ় HCl এর সাথে বিক্রিয়া করে ফারফিউরাল অ্যাসিড তৈরি করে। আর হচ্ছে তোমার ডিঅক্সি রাইবোজ কি তৈরি করে? লেভুলেনিক অ্যাসিড তৈরি করে। তো এখানে কিরকম চেঞ্জ করে দিতে পারে দেখো, এখানে বলছে হচ্ছে তোমার গাঢ় HCl এর সাথে, বা তোমার কিন্তু পরীক্ষায় লঘু দিয়ে দিতে পারে। সো আমাদের কিন্তু খুব ভালো মতো বলা লাগবে যে গাঢ় বলছে না লঘু বলছে। এরপরে আসো আণবিক অক্সিজেন পরমাণু। তো আণবিক গঠনে রাইবোজে দেখছি 5টা অক্সিজেন পরমাণু থাকতেছে, বাট যদি ডিঅক্সি রাইবোজে যায় তাহলে 2 নাম্বার জায়গাতে যেখানে হাইড্রোক্সাইড সেখানে কিন্তু একটা অক্সিজেন অণু থাকে না, তার মানে এই আণবিক গঠনে জাস্ট কি 4টা অক্সিজেন পরমাণু থাকতেছে। এরপর আসো তোমার হাইড্রক্সিল গ্রুপ। এই রাইবোজের ক্ষেত্রে তোমার 2 নাম্বার কার্বনে কিন্তু হাইড্রক্সিল গ্রুপ থাকে, বাট ডিঅক্সি রাইবোজের ক্ষেত্রে কিন্তু 2 নাম্বার জায়গায় কিন্তু শুধুমাত্র হাইড্রোজেন অণু থাকে। তারপর অংশগ্রহণ করে দেখো যে রাইবোজ যেটা, এটা তোমার নিউক্লিওটাইড এবং শর্করা তৈরিতে কিন্তু অংশগ্রহণ করে, বাট ডিঅক্সি রাইবোনিউক্লিওটাইড এটা কিন্তু হচ্ছে তোমার ডিঅক্সি রাইবোনিউক্লিওটাইড এটা গঠনে অংশগ্রহণ করে ডিঅক্সি রাইবোজ। আচ্ছা, আরটা আমাদের গুরুত্বপূর্ণ ইয়া আছে রাইবোজ যেটা, এটা কিন্তু হচ্ছে তোমার গলনাঙ্ক কিন্তু 95 ডিগ্রি সেলসিয়াস। তো দেখো গলনাঙ্ক আমরা কি জানি, গলনাঙ্ক হচ্ছে তোমার মেল্টিং পয়েন্ট, এটা কিন্তু ইংলিশটা জানতে হবে। তো এটা কিন্তু গলনাঙ্ক, পরে কিন্তু স্ফুটনাঙ্ক দিয়ে দিতে পারে। তো আমরা এইটা আবার ফার্স্ট পার্টটা কিন্তু বুঝতে পারলাম যে রাইবোজ এবং ডিঅক্সি রাইবোজের মধ্যে পার্থক্য কোনগুলো। এরপরে আসো যে গ্লুকোজ এবং হচ্ছে তোমার ফ্রুক্টোজ। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা প্রথমে যেটা আমাদের মানে একটা মানে এর বাইরে এই ছকের বাইরে যেটা আমাদের গুরুত্বপূর্ণ জানার বিষয় যে আপেক্ষিক মিষ্টতা যেটা, সেটা কিন্তু তোমার গ্লুকোজের ক্ষেত্রে হচ্ছে তোমার 74, আর যেটা হচ্ছে তোমার ফ্রুক্টোজের ক্ষেত্রে সেখানে কিন্তু আপেক্ষিক মিষ্টতা কিন্তু 173। তো আমাদের এই জিনিসটা মাথায় রাখা লাগবে। আর সুক্রোজের ক্ষেত্রে আপেক্ষিক মিষ্টতা কত, সেটা হচ্ছে তোমার 100। আচ্ছা, গ্লুকোজটা কি? গ্লুকোজটা হচ্ছে তোমার এক ধরনের অ্যালডোহেক্সোজ, মানে কি এখানে হচ্ছে তোমার একটা অ্যালডিহাইড গ্রুপ থাকে। আর যেটা হচ্ছে তোমার ফ্রুক্টোজ, এটা কিন্তু এক ধরনের হচ্ছে তোমার কিটোহেক্সোজ, মানে এখানে তোমার কিটোন গ্রুপ থাকে। এরপরে আসো গ্লুকোজকে বলা হচ্ছে তোমার গ্রেপ সুগার বা আঙ্গুরের শর্করা। গ্রেপ মানে তো আমরা জানি কি আঙ্গুর। আচ্ছা, এখানে হচ্ছে তোমার আঙ্গুর হচ্ছে কত পার্সেন্ট গ্লুকোজ থেকে? 12 থেকে 30%। 12 থেকে 30% কিন্তু হচ্ছে তোমার আঙ্গুরে কিন্তু 12 থেকে 30% হচ্ছে তোমার গ্লুকোজ থাকতেছে। আর ফ্রুক্টোজটা হচ্ছে তোমার ফ্রুট সুগার বলা হয়, মানে এটা তোমার নর্মালি সকল অন্যরকম ফলে থাকে। এরপরে আসো, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কিন্তু গ্লুকোজ উৎপন্ন হয় এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কিন্তু সরাসরি ফ্রুক্টোজ হয় না, গ্লুকোজ থেকে কিন্তু ফ্রুক্টোজ উৎপন্ন হয়। তার মানে হচ্ছে তোমার সালোক সংশ্লেষণ যেটা আছে প্রথমে উৎপন্ন হচ্ছে তোমার গ্লুকোজ, সেখান থেকে পরবর্তীতে অনেকগুলো কনভার্ট হয়ে কিন্তু ফ্রুক্টোজ হইতে পারে, সেটা কি আইসোমারিজমের মাধ্যমে হইতে পারে। এরপরে আসো, শ্বসনের প্রাথমিক পদার্থ হচ্ছে তোমার গ্লুকোজ। শ্বসন মানে কি জীবের সবচেয়ে বড় শারীরবৃত্তিক প্রক্রিয়া, সেখানে হচ্ছে তোমার প্রাথমিক পদার্থ হচ্ছে তোমার ফ্রুক্টোজ। এবং তারপরে দেখো শ্বসনে গ্লুকোজ হতে কিন্তু ফ্রুক্টোজ উৎপন্ন হয়। তার মানে আমরা বুঝতে পারলাম যে প্রাথমিক পদার্থ হচ্ছে তোমার গ্লুকোজ, তারপর হচ্ছে গ্লুকোজ থেকে আমরা পরবর্তীতে ফ্রুক্টোজ উৎপন্ন করতে পারবো। এরপরে আসো, গ্লুকোজের রিং স্ট্রাকচারটা দেখো পাইরানোজ ধরনের, আর যেটা হচ্ছে তোমার ফ্রুক্টোজ সেই রিং স্ট্রাকচারটা কিন্তু তোমার ফিউরানোজ ধরনের। তো আমরা এর মাধ্যমে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ এর পার্থক্যগুলো বুঝতে পারলাম। আচ্ছা, এরপরে আসো স্টার্চ এবং সেলুলোজ। তো স্টার্চ যেটা, এখানে তোমার দুইটা ভাগ থাকে, একটা তোমার অ্যামাইলোজ, একটা তোমার হচ্ছে অ্যামাইলোপেকটিন। তো স্টার্চের ক্ষেত্রে হচ্ছে তোমার অ্যামাইলোজ থাকে হচ্ছে তোমার 22% আর বাকি 78% থাকে হচ্ছে তোমার অ্যামাইলোপেকটিন। তো অ্যামাইলোজটা কি আলফা 1,4 গ্লাইকোসাইডিক বন্ড, আর অ্যামাইলোপেকটিনটা কি আলফা 1,4ও থাকবে, আলফা 1,6 গ্লাইকোসাইডিক বন্ডও থাকবে। আচ্ছা, এর এখন আমরা আসো স্টার্চ আর সেলুলোজটা পড়ি। স্টার্চ আর সেলুলোজ বেসিক্যালি সব সেম, জাস্ট স্টার্চটা হচ্ছে তোমার আলফা ডি গ্লাইকোসাইডিক বন্ড থাকে, আর যেটা হচ্ছে তোমার সেলুলোজ সেখানে তোমার বিটা ডি গ্লাইকোসাইডিক বন্ড থাকে। এখন আসো আমরা গ্লাইকোসাইডিক বন্ধনটা দেখি। স্টার্চের ক্ষেত্রে এর অণুতে হচ্ছে তোমার 1200 থেকে 6000 গ্লুকোজ অণু থাকে, 1200 থেকে 6000 অণু থাকে, এবং ওগুলো কি আলফা গ্লাইকোসাইডিক বন্ধনে থাকে। আর সেলুলোজের ক্ষেত্রে কতগুলো হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধ থাকতেছে 300 থেকে 3000। আর এরা কি অবস্থা থাকে, বিটা গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা যুক্ত থাকে। পলিমার, তো আমরা আগেই বললাম যে যেটা স্টার্চ সেটা হচ্ছে তোমার আলফা ডি গ্লুকোজ পলিমার, আর যেটা হচ্ছে তোমার সেলুলোজ এটা হচ্ছে তোমার বিটা ডি গ্লুকোজ পলিমার। তো পলিমারের গঠনটা দেখো, যেটা হচ্ছে স্টার্চ, স্টার্চটা কিন্তু তোমার শাখান্বিত, শাখান্বিত মানে কি সে শাখা অবস্থায় আছে। আর যেটা হচ্ছে তোমার সেলুলোজ এটা কিন্তু অশাখান্বিত এবং সরল, মানে হচ্ছে তোমার অনেকটা বলো সরল সরল মানুষ অশিক্ষিত, সে তো আর শাখা বোঝে না। শাখা বলতে কি সিরিয়ালি দাঁড়ানো, তোমার ধরো যে চিন্তা করো সরল সরল মানুষ এগুলো বুঝবে না। সো এই সেলুলোজ দেখো দন্তের সাথে সেলুলোজ, দন্তের সাথে সরল, আর যেহেতু সরল মানুষ আলাভোলা মানুষ সেজন্য সে হচ্ছে অশাখান্বিত, মানে সে ওই রুলস টুলস অত কিছু বোঝে না। তারপরে আসো সঞ্চিত খাদ্য। স্টার্চটা হচ্ছে তোমার উদ্ভিদ দেহে সঞ্চিত খাদ্য হিসেবে থাকে, আর যেটা হচ্ছে তোমার সেলুলোজ এটা কিন্তু উদ্ভিদের গাঠনিক উপাদান, কোষ প্রাচীরের উপাদান কিন্তু একটা সেলুলোজ। এরপর আসো বর্ণ। আচ্ছা, আয়োডিনের সাথে হচ্ছে তোমার এই স্টার্চ হচ্ছে তোমার বিক্রিয়া করে নীল বর্ণ প্রদান করে, কোন বর্ণ? নীল বর্ণ। আর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি বর্ণ প্রদান করবে? তো সরি, আয়োডিনের সাথে বিক্রিয়া করে সেলুলোজ কিন্তু কোনো বর্ণ প্রদান করে না। হজম, তো স্টার্চ যেহেতু হচ্ছে তোমার উদ্ভিদ থেকে আমরা স্টার্চগুলো পাচ্ছি, অবশ্যই আমরা হজম করতে পারি, যেমন হচ্ছে ধান, যব, তারপর হচ্ছে তোমার ওই আটা। বা সেলুলোজ যেটা কিন্তু আমাদের দেহে কিন্তু হচ্ছে তোমার এই পরিপাক কোনো হচ্ছে তোমার পরিপাককারী সেলুলোজ এনজাইম থাকে না, এই জন্য আমরা সেলুলোজগুলো হজম করতে পারি না। আর যেগুলো হচ্ছে তোমার বিভিন্ন প্রাণী আছে, গরু ছাগল, এরা কিন্তু সেলুলোজ এনজাইম থাকে, এই জন্য এরা কিন্তু হচ্ছে তোমার এগুলো হজম করতে পারে। এরপরে আসো চর্বি এবং হচ্ছে তোমার তেলের মধ্যে পার্থক্য। তো চর্বি যেটা, এটা হচ্ছে তোমার লম্বা শিকল ফ্যাটি অ্যাসিড ধারণ করে, মানে কত, এখানে কার্বন সংখ্যা হচ্ছে তোমার কমপক্ষে 3-এর থেকে বেশি থাকবে। আর যেটা হচ্ছে তোমার তেল, তেল হচ্ছে তোমার খাটো শিকল ফ্যাটি অ্যাসিড ধারণ করে। এরপরে আসো, যেটা চর্বি, এটা হচ্ছে তোমার সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড ধারণ করে। সম্পৃক্ত মানে কি, সিঙ্গেল বন্ড। আর যেটা হচ্ছে তোমার তেল, এটা কিন্তু অসম্পৃক্ত, মানে এখানে ডাবল বন্ড ট্রিপল বন্ডও থাকে, এই জন্য এটাকে ভাঙা খুব সহজ। এরপরে আসো কক্ষ তাপমাত্রায়। কক্ষ তাপমাত্রা কত বলছে, 20 ডিগ্রি সেলসিয়াস। নর্মালি আমরা জানি কক্ষ তাপমাত্রা 25 ডিগ্রি, বাট এখানে 20 ধরছে। কত তাপমাত্রা, এটা হচ্ছে তোমার কঠিন অথবা অর্ধ কঠিন। আর যেটা হচ্ছে তেল, তেল মানে কি, সেটা অবশ্যই তোমার তরল অবস্থায় থাকবে। এরপরে আসো চর্বির গলনাঙ্ক কত বলছে, দেখো গলনাঙ্ক অনেক বেশি, কত বলছে 70 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবং এর উদাহরণগুলো কি দেখো, lauric acid, stearic acid, linoleic acid. আর যেটা হচ্ছে তোমার তেল, তেলের গলনাঙ্ক অনেক কম, মাত্র 5 ডিগ্রি সেলসিয়াস। এর উদাহরণগুলো কি দেখো, অলিক অ্যাসিড, লিনোলিক অ্যাসিড। আচ্ছা, এরপরে আসো উদাহরণ। তো যেটা হচ্ছে তোমার চর্বি, এটা হচ্ছে উদ্ভিজ্জ চর্বি, পাম অয়েল, নারকেল তেল, এগুলোতে পাওয়া যায়। আচ্ছা, আমরা যে নর্মাল তেলগুলো খাই, সরিষার তেল, এগুলো হচ্ছে তোমার নর্মাল ভোজ্য তেল, এগুলো হচ্ছে তোমার তেলের উদাহরণ। আচ্ছা, এরপরে আসো লাস্টে আমরা আসলাম এনজাইম এবং কোএনজাইমের মধ্যে পার্থক্য। এনজাইম যেটা, এটা হচ্ছে তোমার একটা জৈব রাসায়নিক অণু, যেগুলো হচ্ছে তোমার রিয়াকশনে অংশগ্রহণ করে নিজে অপরিবর্তিত থাকে, বা রিয়াকশনটাকে হচ্ছে তোমার ওই ইনহ্যান্স করতে পারে অথবা ডিক্রিজ করে দিতে পারে। দেখো এনজাইম হচ্ছে একটা বড় প্রোটিন অণু, এনজাইমগুলো কি প্রোটিন। আচ্ছা, এরপরে আসো কোএনজাইম যেটা হচ্ছে তোমার এনজাইমের সাথে যুক্ত একটি অপ্রোটিন অংশ, এবং এটাও কিন্তু এক ধরনের জৈব রাসায়নিক যৌগ। আচ্ছা, আণবিক ওজনটা দেখো বলছে কত, এনজাইমের ক্ষেত্রে বলছে যে 12,000 থেকে 10 লাখ ডালটন। তাহলে এনজাইমের আণবিক ওজন কত, 12,000 থেকে 10 লাখ ডালটন। আর যেটা কোএনজাইম, তার ওজন কত বলছে দেখো 500 ডালটন মাত্র। এনজাইম যেটা, এটা অবশ্যই স্বতন্ত্রভাবে কাজ করতে পারবে, বাট কোএনজাইম কিন্তু স্বতন্ত্রভাবে কাজ করতে পারবে না। এর কাজ করার জন্য কিন্তু অবশ্যই হচ্ছে তোমার একটা হচ্ছে এনজাইম দরকার হবে। এরপরে আসো তাপের প্রভাব। তো তাপের প্রভাবে দেখো এনজাইম কিন্তু বিনষ্ট হয়, 50 ডিগ্রি 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে কিন্তু এনজাইম হচ্ছে তোমার নষ্ট হয়ে যায়। বাট যেটা হচ্ছে তোমার কোএনজাইম, এটা কিন্তু অল্প মানে তাপে কিন্তু নষ্ট হয় না। আচ্ছা, এরপরে আসো ভিটামিন। তো অনেকগুলো ভিটামিন হচ্ছে কোএনজাইম হিসেবে কাজ করতে পারে, যেমন কি ভিটামিন B5 করতে পারে, তারপর হচ্ছে তোমার ভিটামিন কে করতে পারে। তো এটা জাস্ট হায়ার স্টাডিজের জন্য জাস্ট জেনে রাখো যে অনেক ভিটামিন কিন্তু কোএনজাইম হিসেবে কাজ করতে পারে। বা যেটা হচ্ছে তোমার এনজাইম, এটা কিন্তু কোএনজাইম মানে ভিটামিন কিন্তু কখনো এনজাইম হিসেবে কাজ করে না। তো উদাহরণগুলো দেখো, এনজাইমগুলো তো জানো যে প্রোটিয়েজ, লাইপেজ, আর কোএনজাইম উদাহরণগুলো দেখো ATP, NAD, FAD। তো জাস্ট উদাহরণগুলো একটু দেখে রাখলা, খুব একটা কঠিন না। এরপর আসো অজৈব অনুঘটক আর হচ্ছে উৎসেচক। উৎসেচক মানে এনজাইম, আর হচ্ছে তোমার অনুঘটক এটা হচ্ছে তোমার অজৈব হয়ে থাকে। তো অজৈব যেটা মানে কি, অবশ্যই জীবকোষে তৈরি হবে না, বা যেটা হচ্ছে উৎসেচক এটা কিন্তু অবশ্যই জীবকোষে তৈরি হবে। এরপরে আসো অজৈব অনুঘটক যেগুলো, এগুলোর জন্য কিন্তু কোনো ধরনের হচ্ছে তোমার কোএনজাইম প্রয়োজন হয় না, বাট আমরা যা কি জানি এনজাইমের জন্য কিন্তু কোএনজাইম লাগে। তো অজৈব অনুঘটক এর বলছে যে এর আণবিক ভর কম, আর এনজাইমের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি হয়। তারপরে দেখো অজৈব যেটা সেটা কিন্তু বেশি তাপ প্রয়োগে বিনষ্ট হবে না, কারণ সেটা হচ্ছে তোমার জীবদেহের বাইরে, বাট আমাদের দেহে তো একটা নির্দিষ্ট তাপমাত্রা আছে, সো অবশ্যই এটা বেশি তাপ দিলে কিন্তু বিনষ্ট হয়ে যাবে। এই জন্য দেখবা যে 40 ডিগ্রি হলে তুমি কিন্তু খারাপ লাগতেছে। তো স্বাভাবিকভাবে তোমার যদি খারাপ লাগে তাহলে ভিতরে এনজাইম কি বাঁচা থাকবে? আর আমাদের এই তক্তাটা একটা হচ্ছে তোমার ব্যারিয়ার বা প্রোটেক্টর, তো এটা যদি 40 ডিগ্রিতে এটা যদি তাপ হয় তাহলে 50 ডিগ্রিতে আরো মানে একদম মানে কি বলবো গলে টলে যাওয়ার মতো অবস্থা হবে। তো অবশ্যই তাপটার ভিতরে যেহেতু এনজাইম এটা নষ্ট হয়ে যাবে। এরপরে আসো, অজৈব অনুঘটকের কাজে পিএইচ এর তেমন কোনো ভূমিকা নেই, বাট পিএইচ কিন্তু উৎসেচকের ক্ষেত্রে ব্যবহার আছে। কিছু পিএইচ হচ্ছে এনজাইম আছে যেটা ক্ষারীয় পরিবেশে কাজ করে, কিছু এনজাইম আছে যেগুলো হচ্ছে তোমার অম্লীয় পরিবেশে কাজ করে। আচ্ছা আচ্ছা, এখন আমরা হচ্ছে এই কয়েকটা প্রশ্ন পড়বো। দেখো প্রথমে বলছে যে গ্লুকোজ সম্পর্কে কোনটি ভুল। আচ্ছা প্রথমে বলছে যে আমাদের ভুলটা আইডেন্টিফাই করতে হবে। আচ্ছা এখন দেখি বলছে, প্রথমটা বলছে এটাই এক ধরনের অ্যালডোহেক্সোস, হ্যাঁ এটা রাইট। তারপর আসো শ্বসনের প্রাইমারি পদার্থ, হ্যাঁ এটাও সঠিক। তারপর বলছে যে আঙ্গুরের বা হচ্ছে তোমার ফ্রুটের শর্করা বলে। তো এখানে তোমরা কি করবা যে তোমরা তো বলে যে আঙ্গুরের অথবা হচ্ছে তোমার আঙ্গুরের অথবা হচ্ছে গ্রেপ সুগার বলে। সো তোমরা এটা ভাবে হচ্ছে তোমার আঙ্গুর দেখছো মানে কি আমি এটা পড়বো না, এটা মানে 3 নম্বর রাইট ভাববা, বাট এটা কি সঠিক? দেখো প্রথমটা ঠিক রাখছে, পরে যায় আঙ্গুরের জায়গায় গ্রেপের জায়গায় যে ফ্রুট বলে দিছে। তো দেখো তুমি জাস্ট যদি খালি একবার দেখে যাও যে হ্যাঁ এক ধরনের হচ্ছে অ্যালো, মানে আমরা নর্মাল যেটা করি আমি ওইভাবে করতেছি, মানে অ্যাক্টিং করতেছি, এক ধরনের অ্যালোরোজ ঠিক আছে, শোষণের পর্বে ঠিক আছে, আঙ্গুরের ঠিক আছে, তারপর রিং স্ট্রাকচার পাইরানোজ ধরনের ঠিক আছে। এরপর কি করবা তোমরা যে স্যার প্রশ্ন ভুল আছে, প্রশ্ন কি আসলে ভুল আছে? নাই। দেখো আঙ্গুরের বলছে আঙ্গুরের ঠিক আছে, কিন্তু তারপরে তো আঙ্গুরের ইংরেজি তো গ্রেপ হবে, এখানে বলছে ফ্রুট। ফ্রুট শর্করা কোনটা আমরা কি জানি, এটা হচ্ছে ফ্রুক্টোজ। তো গ্লুকোজ সম্পর্কে কোনটা ভুল হবে? আঙ্গুরের বা ফ্রুট শর্করা বলে, কারণ কি ফ্রুট শর্করাটা হচ্ছে তোমার ফ্রুক্টোজ। তো এইভাবে আমাদেরকে মাথা ঠান্ডা রেখে কিন্তু পরীক্ষা প্রশ্ন করতে হবে। এরপরে আসো চর্বি সম্পর্কে কোনটি সত্য বললে মিথ্যা হবে না। আচ্ছা সত্য বললে মিথ্যা হবে না। আচ্ছা আমি একটু চিন্তা করি যে প্রশ্নটা যখন বানিয়েছে তখন তো ভালো মতো বানিয়েছে, এখন একটু মানে কি বলবো যে চিন্তা করি যে আসলে কি হবে। চর্বি সম্পর্কে কোনটা সত্য বললে, মানে আমি সত্য বললাম মিথ্যা হবে না, মানে সত্যই হবে, হ্যাঁ ঠিক আছে। তো দেখো কি বলছে, গলনাঙ্ক 90 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এখন দেখো যে বাপজানগুলো হচ্ছে তোমার ওই ছকে যা পড়ে আসছে গলনাঙ্ক অনেক বেশি, কিন্তু কত আছে ওটা পড়ে আসলে তারা কিন্তু এখানে যা ধরা খাবে। কারণ দেখো জাস্ট আমি বলে দিই মানে এইভাবে যে গলনাঙ্ক কিন্তু ওখানে 70 ডিগ্রি ছিল, 70 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, মানে এই জায়গাটাতে চেঞ্জ করে দিচ্ছে, ভিতরে তোমরা যদি না ঢোকো তাহলে কিন্তু এরকম ভাবে ধরা খাবা। তারপরে আসো অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড ধারণ করে। আচ্ছা কোনটি সত্য বললে হচ্ছে তোমার মিথ্যা হবে না, মানে সত্য হবে। আচ্ছা অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড ধারণ করে এটা তোমার ভুল কথা, গলনাঙ্ক 70 ডিগ্রি এটাও ভুল কথা। তারপরে আসো কক্ষ তাপমাত্রায় তরল, তরল তো হচ্ছে তোমার তেল, এটাও ভুল কথা। তারপরে আসো লম্বা শিকল ফ্যাটি অ্যাসিড ধারণ করে, তার মানে এখানে তো হচ্ছে তোমার 4 নাম্বারটা হচ্ছে অ্যান্সার। সো আমাদের ভালো মতো জাস্ট ওই পাঠ্যগুলো পড়লে এমনটা না, যদি ইনফরমেশন থাকে নিউমেরিক্যালগুলো কিন্তু আমাদেরকে পড়তে হবে। আচ্ছা এরপরে আসো কোএনজাইম সম্পর্কে কোনটি ভুল? আচ্ছা, কোএনজাইম সম্পর্কে কোনটি ভুল? এক্ষেত্রে কি বলছে, এক ধরনের জৈব রাসায়নিক যৌগ, হ্যাঁ এটা ঠিক আছে, এক ধরনের জৈব রাসায়নিক যৌগ। তারপর বলছে যে ওজন 500 কিলো ডাল্টনের কাছাকাছি, আমরা ওখানে কি পড়ছিলাম ছকে, ওজন কিন্তু 500 ডাল্টনের কাছাকাছি, তার মানে এটা কিন্তু হচ্ছে তোমার ভুল, একদম ভুল, 500 ডাল্টনের কাছাকাছি। তারপরে বলছে যে অনেক ভিটামিন কোএনজাইম হিসেবে কাজ করে, হ্যাঁ এটাও সঠিক। তারপরে বলছে যে স্বতন্ত্রভাবে কাজ করতে পারে না, কোএনজাইম কিন্তু স্বতন্ত্রভাবে কাজ করতে পারে না, এটাও সঠিক। তার মানে এখানে একমাত্র ভুল হচ্ছে তোমার ওজন 500 কিলো ডাল্টনের কাছাকাছি, কারণ এখানে অ্যান্সারটা কত হবে, 500 ডাল্টনের কাছাকাছি। আচ্ছা, তো এর মাধ্যমে হচ্ছে আজকে চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।